আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত ইসলামি ব্যাংক বাংলাদেশ পিএলসি এর ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার বা টিএও এর যে এমসিকিউ পরীক্ষাটা হলো তার গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করি। দশ একরে কত বর্গ গজ? আচ্ছা, এক একর সমান হচ্ছে এক একর সমান হচ্ছে চার হাজার আটশো চল্লিশ বর্গ গজ, ঠিক আছে, বর্গ গজ। তাহলে দশ একরে কত হবে? জাস্ট একটা শূন্য বাড়বে, হ্যাঁ, তাহলে চল্লিশ ইন্টু দশ, একটা শূন্য বাড়লে কত হবে? চার হাজার আটশো চল্লিশ, আর একটা শূন্য বাড়তি, ঠিক আছে। এটা চিনির মূল্য শতকরা পঁচিশ পার্সেন্ট বেড়ে গেলে চিনির ব্যবহার শতকরা কি পরিমাণ কমালে ঘরের মানে সরি খরচের কোনো পরিবর্তন হবে না? তো দেখেন পঁচিশ পার্সেন্ট বেড়ে, মনে করেন আগে খরচ করতাম আমি একশো, তাহলে পঁচিশ পার্সেন্ট বাড়লো, তাহলে কত হলো একশো পঁচিশ। তাহলে এখন চিনির দাম হয়ে গেছে একশো পঁচিশ, কিন্তু আমার তো দরকার হচ্ছে একশো টাকার চিনি ব্যবহার করা, তাহলে কত টাকা কমাইতে হবে? পঁচিশ টাকা কমাইতে হবে। তাহলে একশো টাকায় কমবে, একশো পঁচিশে কমবে কত টাকা? পঁচিশ টাকা। তাহলে একে কমবে কত? একশো পঁচিশ ভাগের পঁচিশ, তাহলে শতকরা যেহেতু একশোতে কমবে কত, তাহলে পঁচিশ দিয়ে কাটলে পাঁচ বিশ, তাহলে কত? বিশ পার্সেন্ট। তাহলে বিশ পার্সেন্ট যদি আমি কমাই তাহলে আমার খরচের কোনো পরিবর্তন হবে না। একটি আয়তক্ষেত্রের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য চার মিটার বেশি, এর ক্ষেত্রফল একশো বিরানব্বই বর্গ মিটার হলে পরিসীমা কত মিটার? আচ্ছা, তাহলে মনে করেন প্রস্থ হচ্ছে কত এক্স, আর দৈর্ঘ্য হচ্ছে কত, তাহলে চার মিটার বেশি, তাহলে এক্স প্লাস ফোর, ঠিক আছে। তাহলে ক্ষেত্রফল মানে কি? ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দিলাম সমান হচ্ছে কত একশো বিরানব্বই, তাহলে X square plus four X, ঠিক আছে, একশো বিরানব্বই। হ্যাঁ, তো এই পাশে যদি আনি X square plus four X minus একশো বিরানব্বই, তাহলে এটার বাংলা হবে কি এক্স স্কোয়ার প্লাসের ষোলো, ষোলো এক্স আর হচ্ছে মাইনাসের বারো এক্স মাইনাস একশো বিরানব্বই, কারণ কি ষোলো আর বারো গুণ করলে একশো বিরানব্বই হয়, ঠিক আছে, ষোলো আর বারো গুণ করলে একশো বিরানব্বই হয় এবং ষোলো থেকে বারো গেলে চার, তাহলে কি একটা হবে ষোলো, মানে দৈর্ঘ্যটা হবে ষোলো আর প্রস্থটা হবে কত? প্রস্থটা হবে বারো, ঠিক আছে। তাহলে প্রস্থ যে চার মিটার বেশি আর দৈর্ঘ্য প্রস্থটা হবে বারো আর দৈর্ঘ্য হচ্ছে ষোলো, তাহলে পরিসীমা পরিসীমা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে ষোলো আর বারো আঠাইশ, আঠাইশ দুগুণে কত ছাপ্পান্ন, তাহলে ছাপ্পান্ন হচ্ছে পরিসীমা, ঠিক আছে। দুটি শাড়ি ও চারটি শার্টের মূল্য ষোলোশো টাকা। আচ্ছা, তাহলে মনে করেন শাড়ির মূল্য হচ্ছে এক্স টাকা ধরলাম, তাহলে দুইটা শাড়ি তাহলে টু এক্স প্লাস হচ্ছে চারটা শার্ট, তাহলে ফোর ওয়াই ইকুয়াল হচ্ছে কত ষোলোশো। আবার বলছে সমপরিমাণ টাকা দিয়ে কোনো ব্যক্তি একটি শাড়ি ও ছয়টি শার্ট ক্রয় করতে পারে। সমপরিমাণ টাকা মানে ওই ষোলোশো টাকা দিয়ে সে কী করতে পারে একটি শাড়ি, তাহলে এক্স আর হচ্ছে কত ছয়টি শার্ট, তাহলে সিক্স ওয়াই, এটাও কি ষোলোশো। এখন দেখেন আমি শুধু শার্টের দাম বের করবো, হ্যাঁ, যেহেতু আমার বলছে কি বারোটি শার্টের দাম, তাহলে যদি আমি শাড়ি বাদ দিতে যাই তাহলে আমি যদি দুই নং সমীকরণটা যাই, যে দুই নং সমীকরণটাকে এটাকে যদি আমি দুই দ্বারা গুণ করি, দুই দ্বারা গুণ করলে এটা কত হবে টু এক্স প্লাস বারো ওয়াই সমান হচ্ছে ষোলো দুগুণে কত বত্রিশশো, ঠিক আছে। আর এক নংটা লিখলাম two X plus four Y equal to হচ্ছে কত? ষোলোশো। তাহলে যদি বিয়োগ করে দিই, বিয়োগ করলে কত হবে? এইট ওয়াই মানে আট ওয়াই ইকুয়াল টু হবে কত? ষোলোশো। তাহলে ওয়াই ইকুয়াল টু কত? দুইশো। তাহলে একটা শার্টের দাম বের হলো কত? দুইশো। তাহলে বারোটা শার্টের দাম হলে দুইশো গুণ বারো কত হবে? চব্বিশশো। তাহলে চব্বিশশো হলো আনসার। দুইশো বিশ মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় উনষাট কিলোমিটার পার আওয়ার। ট্রেনের বিপরীত দিক থেকে সাত কিলোমিটার গতিতে আসা এক ব্যক্তিকে অতিক্রম করতে কত সময় লাগবে? আচ্ছা, তাহলে দুইটা গতি দেওয়া আছে এবং বিপরীত দিক থেকে আসে। ট্রেনের গতিবেগের ক্ষেত্রে যদি বিপরীত দিক থেকে আসে তাহলে আপেক্ষিক গতিটা যোগ হবে। তাহলে উনষাট আর সাত কত হলো? ছেষট্টি কিলোমিটার পার আওয়ার। হ্যাঁ, এবং লোক একজন ব্যক্তির তার কোনো দৈর্ঘ্য প্রস্থ মানে দৈর্ঘ্য তো দেওয়া নাই, তো যে ট্রেনের যে দুশো বিশ মিটার দৈর্ঘ্য তার মানে ওটাই অতিক্রম করতে হবে। আচ্ছা, তাহলে যেহেতু সময় চাইছে তার মানে কি সময়টা যাবে শেষে। তাহলে দেখেন ছেষট্টি কিলোমিটার, কিলোমিটার থাকবে না, সেটাকে মিটার বানাইতে হবে। তাহলে এক মিটার এক কিলোমিটার মানে এক হাজার মিটার, তাহলে ছেষট্টি কিলোমিটার মানে ছেষট্টি হাজার মিটার। তাহলে ছেষট্টি হাজার মিটার যায় এক ঘন্টা, এক ঘন্টা মানে ছত্রিশশো সেকেন্ড। তাহলে এক মিটার যায় ছেষট্টিশো ভাগে ছত্রিশশো, তাহলে হচ্ছে কত? দুইশো বিশ মিটার যেতে হবে। দুইশো বিশ মিটার যায় দুইশো বিশ, তাহলে এই শূন্য শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, বাইশ দিয়ে কাটলে কত? বাইশ দিয়ে কাটলে এটা কত হয়? তিন হবে, ঠিক আছে। ছেষট্টি হাজার আরেকটা শূন্য থাকবে, তাহলে এই শূন্য এই শূন্য কাটা, তাহলে তিন দিয়ে বারো ছত্রিশশো কাটলে বারো, তাহলে কত হলো? বারো সেকেন্ড, ঠিক আছে। বার্ষিক পরীক্ষায় একটি শ্রেণীর আশি পার্সেন্ট ইংরেজিতে, পঁচাশি পার্সেন্ট গণিতে পাশ করে এবং পঁচাত্তর পার্সেন্ট উভয় বিষয়ে পাশ করে। যদি মোট চল্লিশ জন উভয় বিষয়ে ফেল করে তাহলে ওই শ্রেণীতে মোট শিক্ষার্থী কত? তাহলে এটা একটা শর্টকাট সূত্র হচ্ছে টোটাল ইকুয়াল টু হচ্ছে এ প্লাস বি মাইনাস হচ্ছে বোথ প্লাস হচ্ছে নান, ঠিক আছে। তাহলে টোটালটা হচ্ছে মোট শিক্ষার্থী, তাহলে মোট পার্সেন্ট হচ্ছে একশো পার্সেন্ট, মোট শিক্ষার্থী একশো পার্সেন্ট সবসময়। তাহলে এ এ মনে করেন ইংলিশ ইংরেজি, তাহলে আশি পার্সেন্ট যোগ হচ্ছে গণিতের পঁচাশি পার্সেন্ট এবং মাইনাস বোথ। এবং দেখেন এখানে যেহেতু প্রথম দুটা পাস আছে এবং পঁচাত্তর পার্সেন্টটাও পাস, তাহলে এটা অবশ্যই বোথ, তাহলে বোথের আগে মাইনাস যেহেতু আছে তাহলে মাইনাস পঁচাত্তর পার্সেন্ট প্লাস হচ্ছে না, নানটা হচ্ছে কি ওই যে বিষয়ে যত বিষয়ে ফেল করে সেটার পার্সেন্টেজটা। তাহলে আগে আমরা পার্সেন্টেজটা বের করব। তাহলে দেখেন পঁচাশি থেকে পঁচাত্তর গেলে থাকে কত? দশ, দশ আর আশি হচ্ছে নব্বই, তাহলে একশো বিয়োগ নব্বই সমান হচ্ছে নান, তাহলে দশ পার্সেন্ট ইকুয়াল টু হচ্ছে নান। তো এই নানটা কি? নানটা হচ্ছে কত বিষয়ে ফেল করে, তার মানে এই দশ পার্সেন্ট ফেলটা হচ্ছে কতজন? এই চল্লিশ জন। তাহলে দশ পার্সেন্ট যদি চল্লিশ জন হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট ইকুয়াল টু অবশ্যই চারশো, ঠিক আছে। চল্লিশ ভাগের দশ ইন্টু একশো, তার মানে কত হবে?
চারশো জন, ঠিক আছে। তাহলে উত্তর হচ্ছে কত? চারশত জন। ক একটি কাজ পঁচিশ দিনে করে, খ ক এর চাইতে পঁচিশ পার্সেন্ট কর বেশি কর্মক্ষম, তাহলে খ কাজটি কত দিনে করতে পারবে? আচ্ছা, এখানে মনে করেন যে যদি লাভ ক্ষতি হয় এগুলোতে বেশি কর্মক্ষম, বেশি লাভ মানে কি বেশি বোঝায়, কিন্তু এখানে কাজের ক্ষেত্রে তার উল্টাটা হয়। মনে করেন খ ক এর চাইতে পঁচিশ পার্সেন্ট বেশি কর্মক্ষম মানে কি খ এর কাজটা করতে কম সময় লাগবে, বেশি কর্মক্ষম মানে সে তাড়াতাড়ি কাজ করে, তার কম সময় লাগবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে ক হচ্ছে কত? পঁচিশ দিন, ঠিক আছে। আর খ করে যেহেতু পঁচিশ পার্সেন্ট কর্মক্ষম, তার মানে কত? একশো যোগ পঁচিশ সমান হচ্ছে একশো পঁচিশ। আচ্ছা, তাহলে সুতরাং খ ইন্টু একশো পঁচিশ, ঠিক আছে, কারণ কি খ ইন্টু একশো পঁচিশ মানে কি একশো পঁচিশ পার্সেন্ট, হ্যাঁ খ ইন্টু একশো পঁচিশ পার্সেন্ট আর হচ্ছে ক ইন্টু হান্ড্রেড পার্সেন্ট মানে কর হান্ড্রেড পার্সেন্ট কাজটা হচ্ছে পঁচিশ দিন, ঠিক আছে। তাহলে খ, শুধু আমি খর দিনটা বের করবো, তাহলে খ ইকুয়াল টু কী হবে? ক ইন্টু একশো আর নিচে হচ্ছে একশো পঁচিশ। তাহলে কর মান কত? কয়ের মান হচ্ছে পঁচিশ গুণন একশো ভাগ হচ্ছে একশো পঁচিশ, ওই তো পাঁচ, পাঁচ বিশে একশো, তাহলে বিশ দিন। তাহলে খর কত লাগবে? সরি ক খয়ের কাজটি কত লাগবে? বিশ দিন লাগবে, ঠিক আছে। এই হচ্ছে আনসার।